Facebook এবং ইনস্টাগ্রামে এরকম ভিডিও অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আপনারা আপনাদের প্রিয় মানুষের নাম অক্ষর দিয়ে এবং আপনার প্রথম অক্ষর দিয়ে এরকম ভিডিও এডিটিং করে ফেলতে পারবেন খুব সহজেই। তো কিভাবে করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ফ্রিতে capcut অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর capcut অ্যাপ্লিকেশনটি যখনই আপনি ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনার সোজা নিচে চলে আসবেন, আসার পর দেখতে পারবেন যে টেমপ্লেট রয়েছে। এই টেমপ্লেটের ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে উপরে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কি একটি লিঙ্ক প্রয়োজন হবে, এই লিঙ্কটি আমি ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে আপনার লিঙ্কটি কপি করে এখানে আপনারা সার্চ বক্সে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু অনেকগুলো কিন্তু ভিডিও এখানে শো করবে। তো আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন, আসার পরে দেখতে পারবেন একটি ভিডিও শো করতেছে, সে ভিডিওর ওপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু ভিডিওটি প্লে হয়ে যাবে। এখানে আপনারা নিচে দেখতে পারবেন যে ইউজ টেমপ্লেট রয়েছে, এই ইউজ টেমপ্লেটের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে তালা চিহ্ন রয়েছে, দুটি কিন্তু তালা চিহ্ন রয়েছে। এই জন্য আপনাদেরকে প্রথম তালাটির ওপরে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ট্যাক্স রয়েছে, এই ট্যাক্সের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার এখানে আপনার ফার্স্ট নাম এবং আপনার প্রিয়জনের ফার্স্ট নামটি এখানে লিখে দেবেন। তো এখানে উপরে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম ফার্স্ট নামটি, এই নামটি কেটে দেবেন। নামটা কেটে কেটে দেওয়ার পর ফার্স্ট নামটি এবং কি আপনার প্রিয়জনের নামটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আপনার নামটি দেবেন। উপরের নামটির নাম নামটি দিয়ে নিচে আপনার প্রিয়জনের নামটি দিয়ে দেবেন। তারপরে এরপরে ধাপটি রয়েছে, পরে ধাপে ক্লিক করবেন। আবার এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পর এখানে আপনার প্রিয়জনের নাম দেবেন এবং উপরে আপনার নামটি দিয়ে দেবেন। ঠিক আছে, দেওয়া দিয়ে দেওয়ার পর এখন যদি আপনি টিক মার্কে ক্লিক করেন, টিক মার্কে ক্লিক করার পর এখন যদি আপনি ভিডিওটি আপনি ভিডিওটি চালু করেন, দেখতেই পাচ্ছেন যে অটোমেটিক কিন্তু ভিডিওটি কিন্তু এডিট হয়ে গেছে। এখন যদি আপনি ডাউনলোড করতে চান, উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট রয়েছে, এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এক্সপোর্টে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে ইনস্টাগ্রাম এবং ফেসবুকের ভাইরাল ভিডিও ভিডিওগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।